তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছে। তো বৃষ্টির কারণে ভিডিও দেওয়া হয়নি, তো জাস্ট একটা ছোটো আপডেট দিয়ে দেবো বলে ভিডিওটা করলাম। অনেকেই কমেন্ট করেছে আপডেটের জন্য। তো প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে কোথাও দাঁড়ানোই হয়নি। হ্যাঁ, দেখতে পাচ্ছি গাড়ি জল এখানে সব নিচে নিয়ে সাইডে একটু রান্না করা হয়েছিল। এই যে একটা রয়েছে, দুটো রয়েছে, আমাদের পার্সোনাল কারটা রয়েছে আজকে পেট্রোল পাম্পের কাছে। তো আমরা প্রায় পৌঁছে গেছি, তো কালকে সকালে পৌঁছে যাব। উত্তরপ্রদেশ কাছাকাছি চলে আসছি। আর এইটা দিকে দেখছো পীযূষ দা এখানে দাঁড়িয়ে আছে, সবাই এখান থেকে নিয়েছে, সবাই ধরে ধরে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। বৃষ্টির কারণে আবহাওয়া খুব খারাপ। আর ওই যে নিচে সব রান্না হয়েছিল, নিচে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে সবাই নিয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো ভিডিওটা দেওয়া হয়নি ওই কারণের জন্য। আরও যাই হোক লাইটের নেই, তো আপডেটটা একটু আজকে দিয়ে দিলাম। তো কন্টিনিউ কাল সকাল থেকে ভিডিও আসবে। এদিকে দেখছো এটা আমাদের রয়েছে। চলো কাল সকাল থেকে ফুল ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলে একটু চোখ রাখো।